দর্শক, আছি সেই আন্দারকোটা নামের সেই বিল্ডিংয়ের সামনে। এই আন্দারকোটা যে নিচতলায় গিয়েছে সে আর ফেরত আসেনি। কোনো লাইট, কোনো মোমবাতি কোনোটাই কাজ করে না। তো নিচতলায় যাওয়ার যাওয়া যায়, কিন্তু নিচে যে আরও তিনতলা আছে সেখানে কখনোই যাওয়া যায় না। তবে মানুষজন ঢুকে এখানে দোতলা পর্যন্ত যাওয়া যায়, অনেকেই দর্শনার্থীরা ঘুরতেছে এখানে। তো আমরা দেখানোর চেষ্টা করবো, এখানে যাওয়ার চেষ্টা করব এবং আমাদের সঙ্গে থাকবেন যে কতটুকু কি করতে পারি। আর এখানে বিশাল বড় একটা দিঘি আপনারা দেখতে পাচ্ছেন, এই দিঘির পাশেই কিন্তু এই বিল্ডিংটি অবস্থিত। আমরা তো দেখতেছি দোতলা, এটা আসলে ভবনটা কততলা?
আমি আসলে এগুলো তো আমরা চোখে দেখি নাই, আমাদের মুরব্বীদের কাছ থেকে গল্প শুনতাম ছোটবেলা, আমাদের গল্প শোনায় ভাত খাওয়াইতো, ঘুম পাড়াইতো, মানে যেটা সত্য কথা সেটাই বলতেছি। আমার জানা মতে এটা নিচেও নাকি আপনার প্রায় দোতলার মতো এরকম, অলমোস্ট দোতলা হবে, যে মাটির নিচে ডাইবে গেছে। এটা অনেক আগের কথা। আর এটা সামনে একটা বড় পুকুর আছে এইদিকে। তো এই পুকুরের একটা বিশাল ইতিহাস আছে। ইতিহাস হচ্ছে এই পুকুরে নাকি স্বর্ণে নাও পবনের বৈঠা মানে ভাইসে উঠতো। আর আগেকার দিনে যাদের ধরেন গরিব মেয়ে বিয়ে দেবে, আগে কিন্তু এত থালাবাটি মানুষের বাসায় অ্যাভেলেবেল ছিল না, তখন যদি কারো দরকার হতো তখন নাকি এই পুকুরে আসলে চাইলে পাইতো, আবার ফেরত দিয়ে যেত। এটা কতটুকু সত্য আমি জানি না, কিন্তু রূপকথার গল্পের মতো এটা আমরা শুই না বড় হয়েছি এই পর্যন্ত।
আর এই বিল্ডিংটা নিয়ে বহুত ইতিহাস আছে। এখানে একটা চৌবাচ্চা সহ ঘর আছে। আপনি রহস্য হচ্ছে কি, তো খেলারাম দাতার মা যখন, মা হলো দুধ ভাত খুব পছন্দ করতো, তো উনি ওনার মা যেন দুধ ভাত খাইতে পারে এটার মধ্যে নাকি সাতটায় সাতটায় দুধ ভাত খেতে, যে আগেকার মানুষের মুখের কথা এরকম আর কি। এখন আমরা তো আসলে রূপকথা গল্পের মতো এগুলো শুনে বড় হয়েছি, এ কতটুকু সত্যতা আছে আমি জানি না। আর একটা সুড়ঙ্গ পথ আছে এটার মধ্যে। অনেক আগে ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে অনেক আগে আপনার বিজ্ঞানীরা আসছিল রিসার্চ করার জন্য যে আসলে এটা রহস্য কি।
থামাই দেন।
তখন ওনারা আপনার একটা বেল্টে করে একটা কুকুরের গলায় বাঁধা পাঠাইছিল নিচে, আর রশিটা ফেরত আসছে, বেল্ট ফেরত ফেরত আসছে, কিন্তু কুকুরটা আর বেরোতে পারে নাই। এরকমও শুনছি যে এটার নিচে নাকি একটা মূর্তি আছে, মূর্তির নাকি অনেকগুলো সাপে মিলা পাহারা দিতেছে। এখন সত্যতা আসলে যাচাই করার মতো এখন আমরা মানে প্রযুক্তি দেওয়া পাঠাই নাই।
এখন কত তলা পর্যন্ত যাওয়া যায়?
নর্মালি তো ভাই নিচে অল্প একটু যাওয়া যায়, কিন্তু রোড তো বন্ধ করা, এই পাশের মুখটা বন্ধ করা আছে।
বন্ধ করা এই পর্যন্ত কি কোনো এখানে দুর্ঘটনা ঘটেছে যে এরকম মানুষ ফেরত গেছে আর ফেরত আসে নাই?
হ্যাঁ বন্ধ করা আছে, আরো ভিতরে যাওয়া যায় ভাই মোটামুটি। এটা আমি শুনছি ভাই আগে যে মানুষ ঢোকার চেষ্টা করে আসতে ব্যাক আসতে পারে নাই, এটা আগে শুনছি।
তাই এখানে নাকি কোনো লাইটের আলো জ্বলে না নিচে, বা মোমবাতি নিভা যায়।
ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভিতরে তো বললাম আপনারে যে আধ্যাত্মিক কিছু আছে ভাই, কারণ ওই যে যে মূর্তিটা আছে ওটার তো মানে যারা প্রহরী আছে এরা তো আর আপনার আমার মতো মানুষ না, অবশ্যই অন্য কিছু এখানে আছে। রহস্য তো থাকবেই ভাই, যেহেতু পুরানো একটা জিনিস, এটা তো আর এইভাবেই খালি রয় নাই। আর না রাত্রে তো আর আপনার আমি এখানে থাকি না, অবশ্যই কিছু না কিছু আছে। আর এটার ভিতরে নৃত্য হয় মনে হয়, নৃত্য হইতো আগে। এর ভিতরে এটা দেখছেন কত সুন্দর কারুকার্য, সেই ভাই।
হুম হুম।